বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, কিবরিয়া ভাই শুধু হত্যা নয়, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। দীর্ঘ সময় যাবৎ আপনারা আমরা দেখতে পাচ্ছি ছাত্র দল, যুব দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে পরিকল্পিতভাবে গুম খুন করা হচ্ছে। আপনারা এর মধ্যে দেখেছেন, এই অল্প কয়েকদিন আগে এগারো তারিখ আমার ছাত্র দলের এক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদপুর থানা ছাত্র দলের, তাকে বাসার ভিতরে হাত পা বাঁধা অবস্থায় তার লাশ পাওয়া গিয়েছে। সেই তদন্তেরও এখন কোনো সুরাহা হয়নি। এর আগে সাম্য হত্যা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পারভেজ হত্যা সহ নানান রকম পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় আমাদেরকে টার্গেট করে এসব হত্যা খুন করা হচ্ছে। তাই আমরা বলতে চাই, আমরা ভীত নই, কারণ আপনারা জানেন আমরা দীর্ঘ ষোলো বছর এই স্বৈর শাসকের বন্দুকের নলের মুখে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এসেছি। আমাদের নেতা শান্ত থাকতে বলেছেন, তাই আমরা শান্ত আছি। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের স্বৈরাচারী দোসররা এখনো ঘরে ঘুমাচ্ছে আর এরকম হত্যার পরিকল্পনা করছে। তাই আমরা দেখতে পাচ্ছি প্রশাসন শুধু রাস্তাঘাটে নিরাপত্তার নামে তল্লাশি করছে, অথচ অস্ত্র নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমরা বলতে চাই, অতি দ্রুত এই কিবরিয়া ভাইয়ের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত করা না হবে এবং বিগত সময়ে অন্যান্য খুনের যতক্ষণ পর্যন্ত এই বিচার ব্যবস্থা সঠিকভাবে আমরা না পাবো, আমরা ইনশাআল্লাহ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল সহ কিবরিয়া ভাই শুধু যুব দলের নয়, কিবরিয়া ভাইকে আমরাও পছন্দ করতাম। কিবরিয়া ভাই আমাদের ছাত্র দল, যুব দল, বিএনপির সম্পদ। এইরকম সকল হত্যাকাণ্ডের সাথে আমরা রাজপথে থাকবো। কিবরিয়া ভাইয়ের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের দল থেকে যে ধরনের কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ রাজপথে থেকে তা আমরা সফল করব এবং কিবরিয়া ভাইয়ের হত্যার সঠিক বিচার নিয়ে আমরা ঘরে ফিরবো। সকলকে ধন্যবাদ।
পল্লবী।